আচ্ছা, আমি কয়েকদিন ধরে ফেসবুকে আর সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখছি, দেশের প্রধানমন্ত্রী বা আমার বাড়ির পাশেও, দেশের বাড়ির পাশে অনেকে বাজি টাজি ফাটাচ্ছে এই কারণে দেশের প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য সরকার গঠন করছে বলে। তাই মানে দেশটা তো রসাতলে গেছে গেছে, 5 বছরের জন্য তোমার ভবিষ্যৎ বা আমার ভবিষ্যৎ, দেশবাসীর ভবিষ্যৎ আরও খারাপ হবে। মানে দেশটা আরও 5 বছর পিছিয়ে গেল। দেশের যে কটা শরীরে অঙ্গ আছে সে প্রত্যেকটা অঙ্গকে কেটে বিক্রি করা হবে এবার। যে কটা চলে গেছে চলে গেছে, যেটুকু বেঁচেছিল সেটাও চলে যাবে এবার। এবার তোমরা যে লাফালাফি করছো, বিশেষ করে বিজেপির যেসব ভক্তরা বাজি ফাটাচ্ছ, ভাই তোমরা বাজি ফাটানোর আগে একবার ভেবে দেখেছো? আচ্ছা, দেশের প্রধানমন্ত্রী কি নিজের প্রতিচ্ছন্নে জিতে কি সরকার গঠন করছে, নাকি কারোর সাথে জোট করেই তবে সরকার গঠন করলো? সেই শেষমেশ নিজের তো সেই ক্ষমতা নেই একা সরকার গঠন করা। সেই নিশীথ প্রামাণিককে তেল লাগিয়ে লাগিয়ে তার পায়ে ধরে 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 ওনার বশ্যতা স্বীকার করে, তার মানে নিশীথ প্রামাণিকের এক কথা কী হলো, বশ্যতা স্বীকার করে নিচ্ছে দেশের প্রধানমন্ত্রী। বা নিশীথ প্রামাণিক যা বলবে তাই শুনতে হবে দেশের প্রধানমন্ত্রীকে, তাই না? মানে এখানে কি বলা যায় যে তোমরা যে লাফালাফি করছো, দেশের প্রধানমন্ত্রী কি একা নিজের প্রতি একা জিতেই কি সরকার গঠন করলো, নাকি নিশীথ প্রামাণিকের কাউকে জোর করে বা কাউকে কারোর পায়ে তেল লাগিয়ে লাগিয়ে তার হাতে পায়ে ধরে তবেই সরকার গঠন করলো? ভাই একবার আনন্দ করে ভেবে নিও, দেশের প্রধানমন্ত্রী নিজে থেকে সরকার গঠন করেনি, জোট গঠন করেই সরকার গঠন করেছে। এটা ভাবতে হবে। এবং দেশের প্রধানমন্ত্রীকে এবার নিশ্চয়ই আমাদের বাংলার বকেয়া টাকাগুলো আপনাকে দিতেই হবে, কিচ্ছু করার নেই, দিতেই হবে। কারণ আমরা 30টা কথা যেন মাথায় থাকে। এবার তো আপনাকে দিতে হবে, আপনি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো পালন করতেই হবে। আর হ্যাঁ, তোমরা তো দেশের প্রধানমন্ত্রীকে প্রচুর লাফালাফি করছিলে, তাই না? এবার দেশের প্রধানমন্ত্রীকে বলো যা প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো পালন করতে। আমাদের রাজ্যে তোমরা থাকো, রাজ্যে নিজের চাকরির কথা না ভেবে দেশের কথা ভাবো না। রাজ্যের উপর যতটা তোমার অধিকার আছে, দেশের উপর ঠিক ততটাই অধিকার আছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমন তার নিজের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা দিয়ে শপথ দিয়ে বা তার অভিষেক ব্যানার্জির মাথায় শপথ দিয়ে এটা তোমাদের বলেনি যে তোমাদের চাকরি দেবে ভোটে জিতলে। কোনোদিন মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনেছো যে তোমাদের চাকরি দেবে বলেছে? মুখ্যমন্ত্রী যেটা প্রতিশ্রুতি দিয়েছে সেটা করেছে, যেটা দেয়নি সেটা করেনি, করতে যাবে কেন? আর একদিকে সরকার দেখো যেটা দিয়েছে শুধু মিথ্যে প্রতিশ্রুতি। বিজেপি মানে হচ্ছে ঢপের কীর্তন, মানে বিজেপি মানে হচ্ছে একদম মিথ্যেবাদী, মিথ্যে প্রতিশ্রুতি দেয়। তারপরেও কিছু কিছু অন্ধভক্ত আছে বিশ্বাস করে। আর পশ্চিমবাংলা আমাদের তমলুকে আর কাঁথিতে এটা হচ্ছে এক কথায় হচ্ছে বেইমানি, বেইমানি, এটা হারামি এক কথায়। পাবলিকগুলো দিদির খেয়েছে দাদাকে ভোট দিয়েছে, এরকম টাইপের হয়েছে। অনেকে বলছে, অনেকে শুনছি আমি এটাই বলছে যে যাই হোক, কিছু হোক আর না হোক, তোমরা নিশ্চয়ই আমরা দেশে 5 বছরের জন্য দেশে প্রধানমন্ত্রীকে যেটুকু আশা করব, দেশটার জন্য একটু এগোয়, হ্যাঁ, আর মানে রসাতলে যেন না যায়। 10 বছর তো যা করার করেছে লিঙ্ক করিয়ে করিয়ে, অনুরোধ করবো 5টা বছর আর কারোর সঙ্গে কারোর জন্য লিঙ্ক না করায়, এইটুকু।